নিফটি বাইশ হাজার আটশো কিন্তু সেই ভেঙেই দিল। এটা তো জানা কথা ছিল যে বাইশ হাজার আটশো ভাঙবেই। নিচে একবার কমেন্ট করে জানাবেন যদি আপনি আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছেন না, লাস্ট অ্যাটলিস্ট তিন চার মাস, ছ মাস, এক বছর বা তিন চার বছর ধরে দেখছেন, তাহলে তো ডেলি ভিডিও দেখেন, কমেন্ট করবেন যে রাজদা হ্যাঁ তুমি বলেছিলে ছ মাস আগেই যে ডিসেম্বর থেকে মার্কেট পড়বে, হ্যাঁ সেটা আমি ভুল হয়েছি, পড়েছে অক্টোবর থেকে পড়েছে, বাট এইটা সবসময় বলেছি যখনই মার্কেট পড়েছে যে বাইশ হাজার আসতে বাধ্য। তো অলরেডি বাইশ পাঁচশো, বাইশ আটশো ভেঙে বাইশ পাঁচশোয় চলে এসছে মার্কেট। অ্যান্ড এটাই কি ইঙ্গিত যে বাইশ হাজার যাবে? The answer is yes, simple. কি কি ডেটা না ডেটা সব স্টাডি করবো আজকে, কিসের উপর ডিসকাশন করবো আমি জেনে নিই। নিফটির চার্ট আমাদের কি বলছে, স্মল ক্যাপ মিড ক্যাপের কি বলছে, আমাদের কি কি রিজনের জন্য মার্কেট পড়েছে, নেগেটিভ কি, সব এগুলো রাইট হয়ে গেছে, নেগেটিভ কি কিছু আছে ট্রিগার যে যেগুলো ধরুন বাকি আছে, যেগুলোর জন্য মার্কেট পড়তে বা বাড়তে পারে, মিউচুয়াল ফান্ডে কি কি ইনভেস্টমেন্ট এখন সেফ, কোন কোন সেক্টরে স্টকের ইনভেস্ট করার জন্য সেফ, কিছু কিছু কোয়েশ্চেন প্লাস গুগলে গিয়ে কিছু আমাদের ইন্টারেস্টিং ডেটা দেখবো, ঠিক আছে। অ্যান্ড এখানে একটা জিনিস লেখা আছে যে মার্কেট দেখাচ্ছে একটা আশার আলো। কি আশার আলো দেখাচ্ছে? একটু হলেও নেগেটিভিটি কমেছে কিছুদিন হলেও, নাকি এখান থেকেই ঘুরবে, বাইশ হাজার পাঁচশো থেকেই ঘুরবে? সাপোর্টের কাছে আমি এটুকু বলতে পারি যে এইটটি পার্সেন্ট দুঃখ দর্দ পীড়া ভয় অলরেডি আপনি কাটিয়ে এসছেন, টোয়েন্টি পার্সেন্টের টেস্টিং নেবে, টোয়েন্টি পার্সেন্ট টেস্টিং নেবে, আশি পার্সেন্ট অলরেডি আপনার যত ডাউন ফাউন হওয়া সব হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্টের আবার টেস্টিং নেবে। টেস্টিং কি নেবে? হয়তো সাইডওয়েজ, ছ মাস সাইডওয়েজ চলে গেল, হয়তো সাইডওয়েজ ডাউন ট্রেন্ড হয়তো বাইশ হাজারের কাছে বা একুশ হাজার আটশোর কাছে এসে ঘুরলো, আর ওখানে আপনার রক্ত চোষার মতো পুরো পেশেন্স নিল এক বছর, মনে হচ্ছে প্রত্যেকবার মনে হবে মার্কেট থেকে বেরিয়ে যাই, কিন্তু যে পঁচিশ সালটা বারবার বলছি থেকে গেল, সে সারা জীবন থেকে গেল, যে পঁচিশ সাল থাকলো না সে কোনোদিনই থাকলো না, ঠিক আছে। ভালো করে মাথায় এটা লিখে নিন বা দেখে নিন, যতক্ষণ পোর্টফোলিও প্লাসে আসছে আমি পোর্টফোলিও খুলে দেখবো না, এটা আমার নিজস্ব রুল। আমার তো সব পোর্টফোলিও প্লাসেই আছে, পরে ভিডিওটা হয়তো আমি আমার পোর্টফোলিও আবার দেখাতেও পারি যে এত ডাউন হওয়ার পরও প্লাসে আছে, because কি আমি অনেকদিন ধরে ইনভেস্ট করছি, that's it, ঠিক আছে। আমি তো আপনাদের মতো তেইশ সাল চব্বিশ সাল থেকে ইনভেস্ট করা শুরু করিনি। তো যাই হোক, এইট্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আর বেঁচে আছে, তো এইটুকুনি আপনাকে একটুখানি সামলে নিতে হবে, বাট অলরেডি বটমের কাছাকাছি আছে এটা আমার মতে মনে হয়। কি কি দেখে বুঝছি যে পজিটিভ সাইন কি কি আছে? ফার্স্টে যদি নিফটি, আমি এখানে যদি বলি নিফটির কথা বলি, নিফটি এখানে একটা প্যাটার্ন বানিয়েছে, এখান থেকে বারবার রেজিস্ট্যান্স নিচ্ছে, রেজিস্ট্যান্স নিচ্ছে, এখান থেকে ওঠার চেষ্টা করেনি, এটাকে ব্রেক ডাউন করেছে, দেখতে পাচ্ছি ভালো করে রিটেস্ট করে ব্রেক ডাউন করেছে, এখান থেকে যদি একুশ আটশো যেটা আসার চান্সেস আছে, বাইশ হাজার মানে ওই একুশ আটশোর উইক বানাতে পারে বা কিছু, এখান থেকে এতটা আপনারা নিয়েছেন, এখান থেকে এতখানি যদি আপনারা মাপেন অ্যাপ্রক্স শুধু নিফটিতেই ষোলো সতেরো পার্সেন্ট ডাউন দেখতে পাবেন। কিন্তু এখান থেকে আর তিন থেকে ম্যাক্সিমাম চার পার্সেন্টের ডাউন হয়তো আমার মতে দেখতে পাই। তো আপনারা যদি ষোলো সতেরো পার্সেন্ট নিফটিতে ডাউন দেখে নিয়েছেন তাহলে তিন চার পার্সেন্ট এমন কি, ঠিক আছে। তো এইটুকুনি হয়তো ডাউন আর বাকি আছে, স্মল ক্যাপ মিড ক্যাপ আসবো পরে, ঠিক আছে। এর জন্য ইম্পর্টেন্ট কি কি আমি একুশ হাজার আটশো বাইশ হাজার এটা কেন আমি বারবার বলছি, because খুব ইম্পর্টেন্ট একটা লেভেল এটা। মার্কেট ডাউনের রিজন কি কি ছিল? First of all weak quarterly earnings, company income করে দিচ্ছেন আপনাকে, যেসব কোম্পানি ভারতীয় কোম্পানি আছে সেগুলোর কনজিউম করা কমে গেছে, মানুষ কিনছে না সব জিনিস, অ্যান্ড ওই জন্য আর্নিংস কমে গেছে। তো এই যে পার্টটা আছে কোয়ার্টারলি, ঠিক আছে, কিউ থ্রি রেজাল্ট, এগুলো তো অলরেডি বেরিয়ে গেছে সবকটা কোম্পানির, কোনো কিছু বেঁচে নেই, তো এটা অলরেডি হয়ে গেছে। নেক্সট কোয়ার্টারটা দেখবো, একটু হলেও ইমপ্রুভ করার আশা আছে, বাট এই কোয়ার্টারের জন্য ডান। সেকেন্ড হচ্ছে I N R devaluation. I I N R devaluation মানে কি? আইএনআর ডিভ্যালুয়েশন মানে এটা হয়ে গেছে অলরেডি, মানে ধরুন একটা বাহাত্তর এক এক ডলার ইকুয়াল টু সত্তর পঁচাত্তর টাকা মতো থাকতো দু চার বছর আগে, সেটা এখন খুব বেড়ে সেপ্টেম্বর থেকে যত থেকে মার্কেট পড়েছে বেড়ে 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 eighty five eighty seven eighty এইটের কাছে ঘুরছে, আজকে মানে এইটটি সিক্সের কাছে ঘুরছে। তো সেই ক্ষেত্রে এইটা অলরেডি হয়ে গেছে। অ্যান্ড আমরা দেখছি এখন ইউএস ডলার ইন্ডেক্স, ইউএস যে ডলার ইন্ডেক্স আছে সেটা আমাদের পড়ছে, হালকা হালকা করে পড়ছে, which is a good sign, ঠিক আছে। তো এটা যদি একটু স্টেবল হয়ে যায়, একটুখানি নিচে নেমে এইটটি ফোর এইটটি থ্রি এর কাছে নেমে আসে, তাহলে ভালো একটা সংকেত। তো ওটা হয়ে গেছে। এর থেকে এখনই নাইনটি নাইনটি ফাইভ যাবে এখন এক্সপেকটেশন নেই। হাই ভ্যালুয়েশন, পুরো গোটা মার্কেটের পি রেশিও বা ভ্যালুয়েশন খুব, মানে এক একটা স্টক যেটা ব্যবসা করছে দ্বিগুণ তিনগুণ, সেটার স্টকের দাম বাড়ছে চল্লিশ গুণ, আর সেটাই আপনারা কিনছেন। ল্যাক অফ নলেজ, নলেজ না থাকার জন্য। তো সেই ক্ষেত্রে হাই ভ্যালুয়েশন, ঠিক আছে, আপনারা আনরিয়েলিস্টিক রিটার্ন আপনারা ভেবেছেন যেখানে টাকা ফেলবো সোনা হয়ে যাবে, হাই ভ্যালুয়েশন, এটাও হয়ে গেছে। এখন ভ্যালুয়েশন একটু হলেও অ্যাডজাস্ট হয়েছে। কোনটার কি ভ্যালুয়েশন অ্যাডজাস্ট হয়েছে সব আসবে এই ভিডিওতেই আসবে, পুরো উইদাউট স্কিপিং দেখতে হবে, নাহলে কিছু মিস করে গেলে আপনি পরে বলবেন। এফআইআই সেলিং, এফআইআই এর সেল করছে করছে এখন একটুখানি হালকা হয়েছে, এফআইআই অনেক সেল করে দিয়েছে, একটু হালকা হয়েছে, আগের মতো অত র্যান্ডাম দেদান দে দানাদান একদম সেল করছে না, এটা আমার মতে চলবে, সেলিং চলবে, বাট অতটা অন্য এটা major majority of the part হয়ে গেছে। কি কি ইম্পর্টেন্ট ট্রিগার ছিল মার্কেটে recently? R B I rate cut, rate cut কি করেছে? হ্যাঁ, বাট এখন আমাদের আশ্বাস দেয়নি এরপর রেট কাট করবে কি করবে না, বাট আমাদের ফার্স্ট রেট কাটটা হয়ে গেছে। এর জন্য মার্কেট কি উথাল পাতাল যা হওয়ার অলরেডি ডান, এগুলো হচ্ছে ডান। বাজেট দু হাজার পঁচিশ ডান, যা বলার হয়ে গেছে, এর জন্য মার্কেট উপর নিচে যাবে, ডান। লাস্ট একটা আছে, দেখুন এগুলো আমি কেন বলছি, because এগুলো অলরেডি হয়ে গেছে, এর জন্য মার্কেট পড়ার কথা ছিল বা বাড়ার কথা ছিল, বাড়া ছেড়ে দিন, পড়ার কথা ছিল, বাট এগুলো হয়ে গেছে, এর জন্য তার পড়বে না, বাজেট ফাজেট তো হয়ে গেছে।
লাস্ট একটা আছে যেটার জন্য মার্কেট পড়তে পারে পাঁচশো ছ পাঁচশো ছশো হাজার পয়েন্ট অব্দি, সেটা হচ্ছে ট্রাম্প যদি কিছু উল্টোপাল্টা বলে ট্যারিফস নিয়ে, ট্রাম্পের উপর ডিপেন্ড করছে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ইউএস এর প্রেসিডেন্ট, ঠিক আছে, ট্রাম্পের উপর ডিপেন্ড করছে। তো ট্রাম্প যদি কিছু উল্টা সিধা বলে ট্যারিফ ফ্যারিফ নিয়ে, তাহলে তখন মার্কেট হয়তো এখান থেকে আরো পাঁচশো থেকে সাতশো পয়েন্ট ইনস্ট্যান্টলি এক থেকে দুদিনের মধ্যে পড়তে পারে। বাট এর থেকে নেগেটিভ কিছু জিনিস আমি এখন কারেন্টলি দেখছি না, because এটাও ডলার ইন্ডেক্সটাও ঠিকঠাক আস্তে আস্তে ঠিকঠাক হচ্ছে। আর্নিং, এবার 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 আপনারা জিজ্ঞেস করতে পারেন তাহলে ভালো সময়টা কখন দেখবো, মার্কেটটা উপরে উঠবে কখন? সাপোর্ট একটা তো আমি দেখাচ্ছি, শর্ট অ্যান্ড ক্রিস্প অ্যান্সার, যখন ফার্স্টলি এইটা স্টেবল হবে, ইন্ডিয়ান রুপি স্টেবল হবে এক জায়গায় eighty five to eighty five এক জায়গায় স্টেবল হয়ে গেল। অ্যান্ড এই উইক আর্নিং থেকে এফআইআই এর বা বিদেশি ইনভেস্টাররা কেন আসবে? যাতে ভারতের কোম্পানির প্রফিট করে, কামিয়ে দেয়। তো এখানে যদি না ইনকাম করছে, না আর্নিং শো করছে, তাহলে কেন ইনভেস্ট করবে এখানে এই ব্যবসায় আমাদের? তো সেই ক্ষেত্রে এখানে আর্নিং, উইক আর্নিং থেকে স্ট্রং আর্নিং হতে হবে। Quarter four, first quarter of two thousand financial twenty five twenty six, তো এই সব জিনিসগুলোকে আমার কোয়ার্টারলি রেজাল্টগুলো ভালো হতে হবে, তবেই কি হবে, তবেই আমরা এক্সপেক্ট করতে পারবো যবে এটা ভালো হবে অ্যান্ড এইটা স্টেবল হবে। এই দুটো হলে এফআইআই এর আবার আসতে বাধ্য, কোথাও যেতে পারবে না। অ্যান্ড ভ্যালুয়েশন অলরেডি সস্তা হয়ে গেছে। অনেকের কোয়েশ্চেন ভ্যালুয়েশন সস্তা হয়ে গেছে, এখনো কেন এফআইআই আসছে না? ওরকম সবকিছু হুটহাট করে ডিসিশন নেয় না আমাদের মতো, সবকিছু দেখবে ভালো আর্নিং করছে কিনা, স্টেবল হয়েছে কিনা, তারপর ঠিক আছে। অ্যান্সার দিয়ে দিলাম কবে উঠবে মার্কেট, এরা এর জন্যই উঠবে, ঠিক আছে। এইগুলোতে আমি আসছি যে কি করতে হবে, কেমন কি স্টকস, মিউচুয়াল ফান্ড কি করা উচিত মিউচুয়াল ফান্ডে দেখতে হবে। ডলার এখন eighty six point eight five, almost eighty সেভেনে চলছে। আচ্ছা, তো এইবারে আমি যদি ভ্যালুয়েশনের আগে একটা চার্টেই যদি চলে আসি, স্মল ক্যাপের চার্ট ভ্যালুয়েশন ওয়াইজ এখন অনেকটা সস্তা হয়েছে, আর একটু হওয়ার ইচ্ছা তো আছে আমাদের যাতে একটু হয়ে যায়, তাহলে আরও অ্যাকুমুলেট সস্তায় ভালো কিনতে পারবো। এখানে একটা দেখতে পাচ্ছি আমাদের একটা ট্রেন্ড লাইন ফর্ম হচ্ছে, ট্রেন্ড লাইন অনুযায়ী চলছে। যদি এটা অ্যাপ্রক্সিমেটলি চোদ্দ হাজারের কাছে আসে, একটা স্টিল বাই হবে, সিম্পল। স্মল ক্যাপ এতটা পড়ে গেছে, যদি চোদ্দ হাজারের কাছে আসে স্টিল বাই হবে। আপনারা এরকম করে মনে করতে পারেন এখান থেকে পঁচিশ পার্সেন্ট স্মল ক্যাপ ডাউন, যেহেতু পঁচিশ পার্সেন্ট ডাউন, এখান থেকে যদি আরো পাঁচ থেকে সাত পার্সেন্ট লাস্ট পড়ে, তো আপনাকে একদম বটম কেউ প্রেডিক্ট করতে পারে না বা ধরতে পারে না, একদম বটম কিনতে হবে না। যা এখানে ইনভেস্ট করছেন ভাবুন যা এখান থেকে পাঁচ পার্সেন্ট আরো ডাউন হবে আমার পোর্টফোলিও, যা ইনভেস্ট করছি ফ্রেশ, কিন্তু অলরেডি পঁচিশ পার্সেন্ট ডাউনে তো ইনভেস্ট করছি, তো সেই ক্ষেত্রে একদম ডাউন পাঁচ পার্সেন্টের চক্করে উঠে গেল, তারপরে আর উপরে কিনলেন, ওসব করার দরকার নেই, আস্তে আস্তে কেনাতে, এখানে ফিফটি পার্সেন্ট দিন, এখানে ফিফটি পার্সেন্ট দিয়ে শেষ করুন, ঠিক আছে, that's it.
আচ্ছা, আর যারা যারা আমাদের আন্ডারে ক্লায়েন্টস আছে তাদের তো টেনশনই নেই কখন কি করতে হবে, কোন কোন ফান্ডে কেমন কি এনএভি আছে, কখন পুরো ঢালতে হবে, আধা ঢালতে হবে, ওটা তো পুরো আমার কথা মতো পুরো অ্যাডভাইসে হয়। তো আমার লাইসেন্স নাম্বার এখানে আপনারা চেক করতে পারেন। যদি আপনাদের কোনো গোল থাকে, গোল ক্রিয়েট করতে চান যে এত বছর এত টাকা তৈরি করতে হবে, যখন যা তুমি বলবে রাজদা আমি সেই হিসেবে ঢালবো, ইনভেস্ট করবো তোমার কথা শুনে। অ্যামফির registration number three double zero six one three. তো সেই ক্ষেত্রে আমি আপনার হয়ে, মানে আপনার ডিম্যাট দিয়ে আমি বলবো, সেই হিসেবে আমি আপনি করতে পারেন। জাস্ট একটা ফার্স্টে ডিম্যাট খুলতে হবে এনজে ওয়েলথের মাধ্যমে, যেটা থেকে আমরা মনিটর করতে পারবো। এবার সেটা আপনি গ্রো দিয়ে মনিটর করুন, ক্যাম্পস দিয়ে, এমএস সেন্ট্রাল দিয়ে, আলাদা ব্যাপার। জাস্ট এনজে ওয়েলথে যে ভারতের যে টপ ব্রোকার আছে এনজে ওয়েলথ, এসবিআই, তারপরে এনজে ওয়েলথ, এখন এসবিআই ছাড়িয়ে গেছে এনজে ওয়েলথ। তো এনজে ইন্ডিয়া ইনভেস্ট, এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে যাতে আমরা মনিটর করতে পারি। আপনি যে কোনো জায়গায় টপ মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার খুঁজবেন, কোনো সব গ্রো ফ্রো ওসব কিচ্ছু আলতু ফালতু জিনিস আসবে না। ফার্স্টে এসবিআই আসবে, এনজে ওয়েলথ, তারপরে এইচডিএফসি, অ্যাক্সিস, আইসিআইসিআই এইসবই আসবে, ঠিক আছে, যেগুলো টপ কাজ করে, ঠিক আছে। প্লাস এনজে নিজস্ব মিউচুয়াল ফান্ডও আছে আমাদের। নেক্সট, এবার যদি আমরা যাই ভ্যালুয়েশন ওয়াইজ, যে এখন কি ইনভেস্ট করা উচিত কিনা, এখন যদি দেখি ফার্স্টে Nifty fifty, Nifty fifty currently আপনারা এখান থেকে বুঝতে পারবেন, অনেকে যা বলছে এখান থেকে আরো পড়ে যাবে, আঠেরো হাজার আসবে, পনেরো হাজার আসবে, সব বোগাস কথাবার্তা, because কুড়ির পি রেশিওতে চলে এসছে। কুড়ির পি রেশিওটা কি অনেক কম নাকি এখনো ফেয়ার ভ্যালুর, সেটা আমরা দেখবো। এক বছরে দেখে বোঝা যায় না, তাও যদি আমি চার্টে আসি, এক বছরের P ratio wise, P ratio যত কম হবে তত বেশি সস্তা, ভালো। এক বছরে একদম ফিফটি টু উইক লোতে আছে, ফিফটি টু উইক কি লোতে আছে, এক বছরে এত সস্তা কোনোদিন নিফটি বা লার্জ ক্যাপ থাকেনি। তিন বছরের যদি দেখি, তিন বছরের অ্যানালাইজ করলে তিন বছরে একবার আমাদের এখানে এসছিল, দেখতে পাচ্ছেন আপনারা উনিশে এসছিল, বাট আমরা আছি কুড়িতে। কুড়ির এখানে কুড়ি একুশ থেকে দেখুন, কুড়ি থেকে বাউন্স ব্যাকও করেছে অনেকবার, ডট টোয়েন্টি থেকে দু তিনবার বাউন্স ব্যাক করেছে, দু তিনবার বাউন্স ব্যাক করেছে। তো এখানে যদি আমি এক্সাম্পল দিই, আঠাশে মার্চ দু হাজার তেইশ কুড়ি পি রেশিও ছিল, তারপরে পি রেশিও বেড়েছে। তো আঠাশে মার্চ দু হাজার তেইশের দাম কত ছিল? আঠাশে মার্চ দু হাজার তেইশ, চব্বিশ বা ধরুন একত্রিশে মার্চ নিফটি ছিল সতেরো হাজার তিনশো, পি রেশিও বেড়েছে, প্রাইস টু আর্নিং দেখুন মার্কেট কোথায় গেছে, কোথায় গেছে। তো এরকমই আমার এখান থেকে দেখতে পাচ্ছি পি রেশিও যদি টোয়েন্টির কাছে থাকে বা কিছু, আগে হিস্টোরিক্যাল দেখতে পাচ্ছি এখান থেকে বেড়েছে, অতটাও মেহেঙ্গা কিছু না, সস্তাই আমরা বলতে পারি। ফাইভ ইয়ার যদি দেখি, এটা ব্রডার পিকচার এবার ভালো বুঝতে পারবে, এখান থেকে ভালো বোঝা শুরু হবে। ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ারে যদি দেখি, করোনার সময়, করোনার সময় তো এক্সেপশন এলাম, বারবার আসে না, বাট করোনার সময় আমাদের এখানে অ্যাপ্রক্স সতেরো আঠেরোর কাছে, সতেরোর কাছে এসেছিল ম্যাক্সিমাম। অ্যান্ড তারপর এখানে এসছে একবার ওই আঠেরো উনিশের কাছে দু হাজার বাইশে। অ্যান্ড সেই অনুযায়ী যদি দেখি করোনার মধ্যে তো কিছু হয়নি যে ষোলো সতেরো বা বারো চলে আসবে, তো সেই ক্ষেত্রে কুড়ি ঠিকঠাক। এখান থেকে আমি বলতে পারি ম্যাক্সিমাম সাড়ে আঠেরো উনিশ অব্দি আসলেও খুব ভালো, মানে স্টিল বাই হবে। তো কুড়িও খুব ভালো, এখন বাইং করা শুরু করতে হবে, ভালো করে বাইং করা শুরু করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট দশ লাখ পনেরো লাখ আছে, দশ লাখ পনেরো লাখ ইনভেস্ট করতে হবে, বাট ভেবে চিনতে। স্টকে ইনভেস্ট করলে এখন হবে না, স্টকে এখনো টাইম আসেনি, মিউচুয়াল ফান্ডে করলে তবে বলছি, এরপরে বলবো স্টক মিউচুয়াল ফান্ডে কোনটা কি করলে করতে হবে। দশ বছরে যদি আমি পি রেশিও লার্জ ক্যাপের বা নিফটি ফিফটির যদি দেখি বাজারের, তাহলে দু হাজার আটের যে ক্রাইসিস এসেছিল, আচ্ছা দশ বছর এটা নেই আটের, তো দেখতে পাচ্ছেন বারবার বারবার কুড়ির এখান থেকে সাপোর্ট নিয়েছে, বারবার কিন্তু সাপোর্ট নিয়েছে। এটা একটা ভালো একটা বাইং পয়েন্ট, খুব কমই কুড়ির কাছে আছে, দেখুন খুব কমই কুড়ির কাছে আছে, প্রত্যেকবার কুড়ির উপরেই আছে। তো কুড়ি মানে একটা বাইং এর জন্য ভালো। ম্যাক্সিমাম চার্ট ব্রডার পিকচার যদি দেখি তাহলে সাতের যে পরে ক্র্যাশ এসেছিল আটে, তো আটের এখানেই একবার এসেছিল এগারো, এগারো প্রত্যেকবার তো এরকম আসে না, অ্যান্ড করোনার সময় এসেছিল এরকম সতেরো এরকম এসেছিল। তো সেই হিসেবে যদি দেখি না গ্লোবাল ক্রাইসিস হয়েছে এখন, জাস্ট ইকোনমিক স্লো ডাউন হয়েছে না, আপনার হয়েছে করোনার মতো কিছু একটা প্যান্ডেমিক, তো সেই ক্ষেত্রে আঠেরো থেকে কুড়ি রেঞ্জে very good for buying. Next এটা যদি আমরা স্মল ক্যাপের ক্ষেত্রে যাই, স্মল ক্যাপের পি রেশিও সবসময় একটু হায়ার এন্ডে হয়, ঠিক আছে। তো small cap small cap Nifty small cap two fifty index, ঠিক আছে। তো এটা যদি আমি এখন দেখি তো এটার পি রেশিও সাতাশে চলছে, টোয়েন্টি সেভেন পয়েন্ট থ্রি। তো সাতাশে এর পি রেশিও যদি এক বছরের পি রেশিও দেখি তো এক বছরের একদম অলমোস্ট লোতে, এক বছরের লো হচ্ছে এখানে ছাব্বিশ, আর এটা এখন সাতাশ, মানে অ্যাপ্রক্সিমেটলি এক বছরের লোর কাছাকাছি চলে এসেছি। তিন বছরে যদি দেখি, তিন বছরে স্মল ক্যাপ খুব ডাউন হয়েছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, আগের ভিডিওতে দেখেছিলাম স্মল ক্যাপ দু হাজার বাইশেই, এখন ভয় পাচ্ছেন না পঁচিশ পার্সেন্ট ডাউন, দু বছর আগেই আড়াই বছর আগে পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন ছিল স্মল ক্যাপ। তো তখন স্মল ক্যাপ ইন্ডেক্স নেমে ষোলো সতেরোর কাছে কুড়ির কাছে নেমে চলে এসছে, এখন এখানে আছে, এখান থেকে বারবার সাপোর্ট নিচ্ছে। এই পি রেশিওর দিক থেকে যদি বলি ছাব্বিশ থেকে সাতাশের রেঞ্জটা খুব ক্রুশিয়াল একটা ইনভেস্টমেন্টের জোন, এখান থেকে রিভার্সাল দিলেও দিতে পারে, ঠিক আছে। বা আপনারা ম্যাক্সিমাম এখানে চব্বিশ অব্দি এক্সপেক্ট করতে পারেন। পাঁচ বছরের যদি হরাইজন যদি দেখি, পাঁচ বছরের হরাইজন দেখুন কতটা আন্ডার ভ্যালুড হয়ে গেছে স্মল ক্যাপ, because small ক্যাপের যদি আপনি মিডিয়ান পি দেখেন লেখা আছে মিডিয়ান পি দেখুন আঠাশ, মানে অ্যাভারেজ সবসময় যে পি থাকে অ্যাভারেজ আঠাশ, তো মিডিয়ানের থেকে যখনই নিচে আসে তার মানে আন্ডার ভ্যালুড। এর উপরে ওঠা মানে আঠাশ টোয়েন্টি এইট পয়েন্ট নাইন মানে অলমোস্ট উনত্রিশ, উনত্রিশের ওপর মানে ওভার ভ্যালুড, আঠাশ উনত্রিশের রেঞ্জে মানে ফেয়ার ভ্যালুড। তো আঠাশের নিচে আছে মানে সাতাশ ছাব্বিশ পঁচিশ যখন আছে আপনারা বাইং এর জন্য রেডি, because অ্যাভারেজে স্মল ক্যাপ উনত্রিশের কাছাকাছিই থাকে। এবার যদি এটা আপনি যদি বলেন দশ বছরের রাজদা দেখাও একটু, দশ বছরও দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই ডাউন আছে। দশ বছরের মিডিয়ান দেখুন অলমোস্ট তিরিশের কাছে, তো আপনাদের যদি হরাইজন থাকে দশ বছর ইনভেস্ট করবো, স্মল ক্যাপে ইনভেস্ট করছেন তো ভেরি গুড, এক্সট্রা রিটার্নের জন্য স্মল ক্যাপে ইনভেস্ট করছেন। ম্যাক্সিমাম চার্ট দেখতে পাচ্ছেন দশ পনেরো বছরে তিরিশের মিডিয়ান, তো সাতাশে ইনভেস্ট তো করা যেতেই পারে, ঠিক আছে। আচ্ছা নেক্সট মিড ক্যাপের কথাটা একটু আসবো। মিড ক্যাপ একটুখানি এখনো ওভারভ্যালুড আছে, বাট এর মধ্যে একটা টুইস্ট এখানে একটা আছে। Mid cap one fifty, Nifty mid cap one fifty twist এখানে আছে। মিড ক্যাপের এখানে P ratio almost thirty five, thirty four point eight. এক বছরে দেখতে পাচ্ছি এখনো ডাউন অতটা হয়নি। আচ্ছা পি রেশিও খুলে দেখি, এক বছরে এখনো অতটা ডাউন হয়নি, এক বছরের ডাউন অ্যাপ্রক্সিমেটলি আপনার ছাব্বিশ সাতাশ, এটা পঁয়ত্রিশ এখনো আছে। তিন বছরে হয়নি, তিন বছরের মিডিয়ান হচ্ছে ছাব্বিশ পয়েন্ট পাঁচ, এটা এখন আছে পঁয়ত্রিশ। পাঁচ বছরের মিডিয়ান হচ্ছে সাতাশ পয়েন্ট পাঁচ, আছে পঁয়ত্রিশ। দশ বছরের মিডিয়ান সাতাশ পয়েন্ট ছয়, পঁয়ত্রিশ। তো এটা যতক্ষণ না সাতাশ সাতাশ স্মল ক্যাপ এখনো অবধি দেখবেন যারা যারা ক্লায়েন্ট ফোন করছেন আমাকে পাঁচ লাখ দশ লাখ ইনভেস্ট করছে, ম্যাক্সিমাম আমি স্ট্রেস কিসে দিচ্ছি, আপনাদের স্মল ক্যাপে ইনভেস্ট করাচ্ছি রাদার দ্যান মিড ক্যাপ। কেন? This is the reason. সব জেনে শুনে আমরা ইনভেস্টটা করাচ্ছি, এমন না যে ধারার ধার আমি যা যা তা ফান্ড কিনে দিলাম, ঠিক আছে। এরকম দশ বছরের ম্যাক্সিমাম চার্জ যদি দেখি সাতাশের আমার মিডিয়ান, তো সাতাশ যতক্ষণ না আসছে তো আমাকে এখানে ওয়েট করতে হবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, এটা যদি তিরিশ বা আঠাশে আসে তাহলেও আমি বাইং করা শুরু করতে পারি। কেন? Because একটা স্টক ভোডাফোন আইডিয়া পি রেশিওটা একটু বেশি হাই, ওটা একটু গড়বড়ের জন্য এই ওইটার পি রেশিওটা বেড়ে গেছে। ওটা যদি ছেড়ে দেন তাহলে মিডিয়ান পি মানে পঁয়ত্রিশের জায়গায় এখন সাতাশ এসেই দাঁড়াবে, ওই একটার জন্যই বেড়ে ওটা পঁয়ত্রিশ এসছে বা চৌত্রিশ এসছে। তো এগুলো সব রিসার্চ টিম আমাদের দেখে, তো সেই হিসেবে আমরা এখন সেটা বলে দিলাম যাতে আপনারা ভয় না পান। নেক্সট, তো আপনারা যদি এরকম টাইম না দিতে পারেন তো আমাদের কাছে আসতে পারেন, আমাদের নিচে নাম্বার দেওয়া যায়, আর আমার personal number seven double zero three six eight four eight six three. রবিবার ছাড়া যে কোনো দিন রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করে আপনারা একদম স্টার্ট করলেন, ধরুন পরের মাস থেকে আপনি দশ বছর পনেরো বছর যা গোল আছে একদম নিশ্চিন্তে আমার আমার উপর ছেড়ে দিন, আমি যা বলবো চলবেন। অ্যাটলিস্ট একটা গোল এক কোটি বা পঞ্চাশ লাখের কাছাকাছি পৌঁছিয়ে আমরা দেবো, ঠিক। ওকে, নেক্সট হচ্ছে যদি আমরা দেখাই কিসে কিসে এবার ইনভেস্ট করতে পারবেন, অনেক তো কথা বলা আছে, একটা পার্টে আমার পসিবল না, তাও আমি যদি বলি সেক্টরস টু ইনভেস্ট, কি কি স্টকের দিকে যদি আপনি যেতে চান কি কি সেক্টরে ইনভেস্ট করতে হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে ব্যাংকিং সেক্টর, ব্যাংকস, ভালো ভালো ব্যাংক, এমন না যে ব্যাংক মানে এইচডিএফসি ব্যাংক, আরবিএল ব্যাংক কিনে নিলেন, ভালো ওয়েট করে ঠিকঠাক এন্ট্রি পয়েন্টে নিলেন তো ঠিক আছে। এনবিএফসি নিলেন এখানে ঠিক আছে, ইন্স্যুরেন্স কোম্পানি নিলেন ঠিক আছে। এই তিনটে আমার বুলিশ লাগছে, বাট এখনো একটুখানি পড়া বাকি। মিউচুয়াল ফান্ডে এখন কি কি মোস্ট ইম্পর্টেন্ট থিং ইনভেস্ট করা যেতে পারে, এসআইপি যে কোনো সময় স্টার্ট করতে পারেন, মার্কেট হাই হোক ডাউন হোক, because উপরেও ইনভেস্ট হচ্ছে যাওয়ার সময় বা নিচে গেলে নিচেও ইনভেস্ট হচ্ছে প্রত্যেক মাসে। তো এসআইপি যে কোনো সময় স্টার্ট বা কন্টিনিউ বা সুইচ করা যেতে পারে। এসডব্লিউপি করতে পারি, বাট এসডব্লিউপি থেকে ইন্টারেস্ট এখন নেবো না। এসডব্লিউপির জন্য লামসাম লামসামটা আমি এসডাব্লিউপি থেকে তুললাম, বাট যদি আপনি ছ পার্সেন্ট বা তার বেশি নিতে চান বছরে, তাহলে এখন আমি নেবো না, এসডাব্লিউপির জন্য ইনভেস্ট মার্কেটে করে দিলাম, because number of units আমি বেশি পাবো, অ্যান্ড এসডাব্লিউপিতে আমরা কি জানি ইউনিটসই আমরা বেশি, তো নাম্বার অফ ইউনিটস পাবো। প্লাস রেগুলার থেকে করুন, রেগুলারে দেখবেন এনএভি যে কোনো ফান্ডের দেখবেন ডিরেক্টর রেগুলার, তো রেগুলারের এনএভি কম, তো সেই ক্ষেত্রে সেম ফান্ডের আপনি নাম্বার অফ ইউনিটস বেশি পেলেন, প্লাস মার্কেট ডাউন ওখানে একটা নাম্বার অফ ইউনিটস বেশি পেলেন। ভালো ফান্ডে করুন, কনসাল্ট করে করুন। তো সেই ক্ষেত্রে কি হবে, এখন করুন, বাট এখন মান্থলি ইন্টারেস্টটা পরের মাস থেকে নেবেন না, যখন মার্কেট স্টেবল হবে বা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার বলবে যে এখন ভ্যালুয়েশন ঠিকঠাক হয়ে গেছে অ্যান্ড মার্কেট বটম বানিয়ে নিয়েছে বা বানাচ্ছে, বানানোর পরে মার্কেট একটা সার্টেন রেঞ্জে যাবে, উঠবে, তারপর থেকে আপনি ইন্টারেস্টটা নেবেন। বাট লামসাম ইনভেস্ট করার জন্য এসডাব্লিউপির জন্য ঠিক আছে। Loan against securities, number of ইউনিটসের উপর এটা হয়। আপনার যদি মনে হয় যে মিউচুয়াল ফান্ডটা প্লেজ করে লোন নেবো আমি, তাহলে সেটা আপনি নিতে পারেন। এটা টপ ফাইভ ব্রোকার্স ইন ইন্ডিয়াতেই আপনার অ্যাভেলেবেল আছে। এসবিআই, এনজে ওয়েলথ যেটা আমাদের অ্যাপ সেটাতেও আছে, because ইন্ডিয়ার ভারতের টপ পাঁচটার মধ্যে পড়ে বড়। এইচডিএফসি, প্রুডেন্ট, আইসিআইসিআই, এই পাঁচটাই মনে, আর কোটাক, এই পাঁচ ছটাই আছে, বাকিগুলো নেই। তো এইটার জন্য যদি কিছু হয় যে আমি পাঁচ লাখ ইনভেস্ট করছি, আড়াই লাখ লোন নেবো বা মিউচুয়াল ফান্ড বেচবো না, আমি আমার টাকার উপর লোন নিলাম, এলএস এর জন্য আপনি এখন রাইট টাইম, যে কোনো লামসাম করবেন, বাই the deep, সেটা বড় লামসাম করতে পারেন, হান্ড্রেড পার্সেন্টই করতে পারেন। হরাইজন যেন থাকে দশ বছর মিনিমাম, টেন ইয়ার্সের যদি কিছু হরাইজন থাকে, eight to ten years minimum, তার উপরে হলে ভালো, তাহলে আপনি ইনভেস্ট করা স্টার্ট করতে পারেন। এসটিপি কি করব না, এসটিপি এখনের জন্য না, S T P market all time high থাকলে ভয় লাগলে তখন এসটিপি করে। এসটিপি এখনের জন্য স্টপ আছে, আমাদের একটাও এসটিপি চলছে না। যাদের এসটিপি ছ মাস আগে চলছিল, ছ মাস পরে, মানে আজকের থেকে ছ মাস আগে সেপ্টেম্বর অক্টোবর থেকে এসটিপি আমাদের তখন চালু ছিল, মার্কেট অল টাইম হাই ছিল বলে। এখন কি নতুন নতুন এসটিপি লাস্ট তিন মাসে আমরা স্টার্ট করেছি একজনের? The answer is no. আচ্ছা, এইবারে কি করতে পারেন আপনারা, বাকি আপনারা ওয়াইজ ডিসিশন আপনারা নিতে পারেন যে কি করবেন না করবেন, ইনভেস্টমেন্ট আপনার উপর, তো ভয় পাওয়ার কিছু নেই। মার্কেট এটুকু বলে দিই, মার্কেট বটম আউটের প্রসেসে আছে, নেগেটিভ নিউজ নেই। ও ট্রাম্প একটা দু একটা এইদিক এদিক বললো, একুশ হাজার আটশো অব্দি আমরা দেখলেও দেখতে পারি market. Motilal Oswal mid cap direct growth, দাদা এই মিউচুয়াল ফান্ডটা কেমন কুড়ি বছরে এক কোটি টাকা কত বছর ইনভেস্ট করলে হবে? সব ছেড়ে দিন। আমি আপনার একটা কথা বলি, আপনি মনে হয় নতুন ভিউয়ার, এটা বারবার বলেছি কি কিছু কিছু ফান্ড যেগুলো রিটার্ন দিয়ে দিয়েছে, অ্যাপ খুললাম, ফান্ড সিলেক্ট কিভাবে হয় বলছি লোকেদের, অ্যাপ খুললাম, মতিলাল মিড ক্যাপ এক বছরে এত রিটার্ন দেখাচ্ছে, বা বন্ধন স্মল ক্যাপ এক বছরে এত রিটার্ন দেখাচ্ছে, পরাগ পারিখ ফ্লেক্সি এক বছরে তিন বছরে এত রিটার্ন দেখাচ্ছে। আচ্ছা রিটার্ন দেখাচ্ছে, তার মানে আরো আয়না বলে তিন বছরে এইটা রিটার্ন দেবে, তো ওরম দিয়ে দিলাম। না ফান্ড ম্যানেজারের পারফরমেন্স, না সেম ফান্ড ম্যানেজার আছে কি না, না অ্যাসেট অ্যালোকেশন, না স্টক অ্যালোকেশন, না আলফা, না বিটা, না স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, কিচ্ছু দেখবে না। তো ওইরকমভাবে এইসব নেওয়া ফান্ড, অ্যাপ খুললাম, উপরে মতিলাল মিড ক্যাপ খুলেই ইনভেস্ট করলাম, that's it. এক বছরে ফিফটি পার্সেন্ট দেখাচ্ছে, তার মানে আজকে ইনভেস্ট করছি, এক বছর পরেও আমার এক লাখ টাকাটা দেড় লাখ হয়ে যাবে। The answer is no, মাইনাসে থাকবে।
মার্কেটের উপর ডিপেন্ড করে। অ্যান্ড আমি বলেছি রিটার্ন দিয়ে দিয়েছেন, যেখানে রিটেলাররা ঢুকছে বেশি, পাবলিকরা ঢুকছে, সেখানে আমি ইনভেস্ট করতে পছন্দ করি না। এফডি করব ভালো, কিন্তু এই ফান্ডগুলো নেবো না। বারবার বলছি, আপনি নতুন ভিউয়ার তাই জন্য বলছি, Parag Parikh flexi cap, Nippon small cap, goal ক্রিয়েশনের জন্য লং টার্মের জন্য নেবো না। Quant small cap, Motilal Oswal mid cap, Motilal Oswal small cap, আর আপনার আরো অনেক ফান্ড আছে, বন্ধন স্মল ক্যাপ, ঠিক আছে, আরো অনেক ফান্ড আছে, মিস হয়তো করে যেতে পারি, বাট এই এফডি করবো, বাট এই ফান্ডগুলো আমি নেব না, ঠিক আছে। নেক্সট রাজদা, S B I large and mid cap fund regular growth, S B I contra fund regular plan growth, S B I automotive opportunity, S B I focused equity. দু হাজার তেইশে কিছু কিছু, চব্বিশে কিছু কিছু। চব্বিশে হবে না কেন? চব্বিশে আপনার ব্যাংক আপনাকে এনএফও কিনিয়েছে, যেটা তাদের ফায়দে। চব্বিশে অগাস্টে লামসাম ইনভেস্টমেন্ট করা আছে, এই ফান্ডগুলো ব্যাংক চুজ করে দিয়েছে লং টার্মের জন্য। এই ফান্ডগুলো কি ভালো না চেঞ্জ করতে হবে? আপনার যদি বয়স ষাটের উপর হয়ে গেছে তাহলে ঠিক আছে, মানে এইগুলো না, এইটা বাদ দিয়ে দেবেন, এইটা বাদ দিয়ে দেবেন, গ্রোথ হবে না। ষাটের উপর এই দুটো ঠিক আছে, ষাটের নিচে হলে এইগুলো গ্রোথ ওরিয়েন্টেড না, যেগুলো দশ বছর পরেও আঠেরো বা কুড়ি বাইশ পার্সেন্ট দেওয়ার ক্ষমতা রাখলেও রাখতে পারে, এগুলো না, because এগুলোর মধ্যে কোনো হাই আলফা ফান্ড এর মধ্যে নেই। তো সেই ক্ষেত্রে যদি আপনার বয়স তার নিচে ফিফটি ফর্টি এর মধ্যে হয়, তো লং টার্মের জন্য প্ল্যান করলে লং টার্মের জন্যই প্ল্যান করুন, এগুলো এসডাব্লিউপির জন্য প্ল্যানিং ওয়ালা ফান্ড হয়েছে। ব্যাংকের সাথে গিয়ে আবার ভালো করে কথা বলুন, ঠিক আছে, ওরা ভালো করে বুঝিয়ে দেবে, না বোঝাতে পারলে একটা এজেন্টের কাছে বা অ্যাডভাইজারের কাছে চলে যান। কতদিন লাগবে পঞ্চাশ লাখ টাকা বারো হাজার পার মান্থে? বারো হাজার পার মান্থে ডিপেন্ড করছে ফান্ডের উপর, তাও আমি ক্যালকুলেশন যদি দেখিয়ে দিই অ্যাপ্রক্স কতদিনে মিউচুয়াল ফান্ডে পঞ্চাশ লাখ টাকা অবধি আপনার গোলে পৌঁছাতে পারেন। তো এখানে আপনারা নিজেরাও এখানে ফেলে দেখতে পারেন। ধরুন বারো হাজার ইনভেস্ট করছি মাসে, দশ বছরে বারো পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, তাহলে আপনার কত সাতাশ আঠাশ লাখ টাকা মতোই হচ্ছে। সেম বারো হাজার টাকা দশ বছরে যদি আপনি ভালো একটু ফান্ড নিয়ে পনেরো পার্সেন্ট রিটার্ন পেলেন, তাহলে এটাই আপনার সাড়ে তেত্রিশ লাখ হচ্ছে। সেম আঠেরো পার্সেন্ট যেটা আমি বলি যে মিনিমাম আমরা করিয়ে দিতে পারবো, সেটাই আপনার ফর্টি ল্যাক্স হচ্ছে, এতটা ডিফারেন্স, ঠিক আছে। কিন্তু তার মানে বারো হাজার আমার হলো না, আইদার এইটা টাইম বাড়াতে হবে বা এই বারো হাজার টাকাটা চোদ্দো পনেরো করতে হবে। আপনি বললেন বারো হাজারই কত দিনে হবে, তার মানে বারোটা ফিক্স থাকবে। তো এখানে আপনাকে যদি আঠেরো পার্সেন্টও ধরি, তাহলে বারো বছর যদি করি তো বারো বছরে লাগবে না, জাস্ট এক বছরের বাড়ালেই হয়ে যাবে। এগারো বছরে এটা পঞ্চাশ লাখের কাছে পৌঁছে যাচ্ছে আঠারো পার্সেন্টে। কিন্তু সেই সেম ফান্ডটা এগারো বছরে যদি আমি ধরি পনেরো পার্সেন্ট যদি পাচ্ছেন, তাহলে আপনার এগারো বছরে হচ্ছে না, আপনার হয়তো বারো বা সাড়ে বারো বছর অবধি লাগতে পারে, বারো বারো বছর দুই তিন মাস এরকম লাগতে পারে, ঠিক আছে। সেটা যদি আপনার বারো পার্সেন্ট দিচ্ছে, তাহলে আপনার এটা হয়তো পনেরো বছর লাগতে পারে বা চোদ্দ বছর লাগতে পারে।
চোদ্দ বছর লাগতে পারে, বাট যত টাইম বাড়ছে তত ইনফ্লেশনের ভ্যালু অ্যাডজাস্ট হয়, এটাই হলো ব্যাপার, লাগতে পারে এটাই। কিন্তু আবার চোদ্দ বছরে এটা যদি আঠেরো পার্সেন্ট হয়, যেটা ওখানে ফিফটি লাখ হচ্ছে, এখানেই দেখুন ডবল হয়ে যাচ্ছে এক কোটির কাছে। তো এটাই হচ্ছে দু তিন পার্সেন্টের খেলা, আর কিছু নেই। এগুলো আপনাকে বুঝতে হবে। ঠিকঠাক ফান্ড সিলেক্ট করুন। দেখুন সিম্পল কথা, যে কোনো ফান্ড আপনি নেবেন না, আঠেরো কুড়ি পনেরো যাই পাচ্ছেন, মিনিমাম দশ বারো পার্সেন্ট তো পাচ্ছেনই পাচ্ছেন, সেটা দিয়ে ক্যালকুলেট করবেন। তারপরে যদি মনে হয় যে আমি নিজের দিক দিয়ে পাচ্ছি, আমার আঠেরো কুড়ি পার্সেন্টই চাই, তাড়াতাড়ি চাই, সেটা আলাদা ব্যাপার, তখন আপনি অন্য কারোর কাছে হেল্প নিতে যান। যদি আপনি সেফ যে আমি দশ বারো পার্সেন্ট, ব্যাংক আমাকে সাত আট পার্সেন্ট দিচ্ছে, আমি আরো দু তিন পার্সেন্ট আলফা নিতে চাই, তো আপনি নিজের মতো যে কোনো ফান্ডে ইনভেস্ট করুন, সেক্টরাল ফান্ড ছাড়া যে কোনো অ্যাক্টিভ ফান্ডে আপনি দশ বারো পার্সেন্ট তো পেয়েই যাবেন, ঠিক আছে। নেক্সট, রাজবাবু গতবার আপনি ফাটাফাটি স্টক বলেছিলেন, গতবার আইনক্স উইন্ড বাজেটের সময় বলেছিলাম, যেটা একান্ন দিনে পঞ্চাশ পার্সেন্ট প্রফিট দিয়েছিল লাইভ ইউটিউবে। এবছর দশটা বললেন, দশটা স্টকের ব্যাপার ডিসকাশন করেছি, কিন্তু এই দশের মধ্যে শর্টলিস্ট করেছিলেন এভাবে সেটা পেলাম না। আগের বারও দশটা না তিনটে বলেছিলাম, একটা শর্টলিস্ট করেছিলাম, এইটা হয়েছিল। এবারে শর্টলিস্ট করিনি। রিজন বিং, আমি যদি আগে থেকে জানি মার্কেট পড়বে অ্যান্ড স্টকের দাম পড়লে, মানে মার্কেট পাঁচ পার্সেন্ট পড়লে মিউচুয়াল ফান্ড পাঁচ থেকে সাত পার্সেন্ট পড়ে, স্টকের দাম পঞ্চাশ পার্সেন্টও পড়তে পারে। তো আমি যদি জানি এরকম স্টক বেশি পড়বে তাহলে কেন বলবো, তো ওই জন্য আমি বলিনি। আর দু হাজার সালের মার্কেট ক্র্যাশ নিয়ে ভিডিও দেখতে চাই আরও। দু হাজার সালে দু হাজার সাতাশ সালের মার্কেট ক্র্যাশ নিয়ে অনেক ভিডিও আছে। মার্কেট ক্র্যাশ এটা আমার মতে হবে একটা মার্কেট ক্র্যাশ, কারেকশন না ক্র্যাশ, কিছু রিজনের জন্য গ্লোবাল ইকোনমিক ক্রাইসিস কিছু হতে পারে আমার মতে। তো ওটা আমরা ইনভেস্টারদের, আমরা প্রাইভেট ইনভেস্টারদের আগে থেকে বলবো। প্লাস আপনাদের জন্য অনেক ভিডিও রিসেশনের উপর বানানো আছে, জাস্ট দু হাজার সাতাশ রিসেশন Raj Karmakar সার্চ করলে পেয়ে যাবেন। পরপর পরপর আরও ভিডিও আস্তে আস্তে আসবে, পঁচিশ সালের লাস্টে ছাব্বিশ সালে সতর্ক করার জন্য আসবে। ভুলও হতে পারি, আমি অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার না না আমি অ্যাস্ট্রোলজিক্যাল এসব জিনিসপত্র বিলিভ করি, বাট স্টিল এটা আমার মতে, আমার থিওরিতে বলছে যে সাতাশ সালে একটা ডাউন আসতে পারে ভালো, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট। তার আগে একটা কিন্তু উপরে নিফটি সাতাশ পাঁচশো বা তিরিশ হাজার অব্দি পরের বছরের মধ্যে দেখতে পারি, এটাও বলেছি। দাদা একটা ডাউট আছে, ক্রিপ্টোতে কি বুল রান আসবে না আসবে না, তোমার মতে কি বলবো? অবশ্যই আসবে, এখন ওয়েট করছে, এখন যারা যারা পেশেন্স নেই ছেটে বের করছে, কিছু না, অবশ্যই আসবে। ট্রাম্প যতক্ষণ না কিছু বলছে কিছু হবে না। তো অনেক কিছু ডিসকাস করলাম, I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে ভেরি গুড, আপনারা একটা লাইক করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন যারা স্টক মার্কেট নিয়ে ইন্টারেস্টেড। যদি কোর্স করতে চান বা শিখতে চান তাহলে এখানে আমাদের EdZie app আছে, EdZie অ্যাপে ডাউনলোড করতে পারেন। অফলাইন সেমিনার সামনেই হবে, ticket forty nine rupees only, আপনারা পারচেস করে রেখে দিতে পারেন, ডেট টাইম এর মধ্যেই আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। অ্যান্ড যদি কেউ ইনভেস্ট করতে চান আমাদের সাথে, একটা ভালো প্ল্যানিং নিয়ে, বড় প্ল্যানিং নিয়ে, তাহলে seven double zero three six eight four eight six three এই নাম্বারটা আমাকে রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করতে পারে। পার্সোনালি আমি ধরি, নাহলে বিজি পেতে পারেন, কল ব্যাক আমরা করে নিই। আরেকটা নাম্বার আছে, সেটা কৌশিক স্যারের নাম্বার, সেম টাইমে কল করতে পারেন। অনলাইন অফলাইন প্রসেস দুটোই হয়, একটু টাইম কনজিউমিং, অনেক কল আসে বলে, কিন্তু এক মাস টাইম দিলে সবারটা হয়ে যায়। আজকের জন্য এটুকুই রাখছি। নেক্সট ভিডিও কিসের উপর চাই কমেন্ট করবেন, কোনো কোয়েশ্চেন্স এরকম যদি থাকে কমেন্ট করতে ভুলবেন না, আমরা পিক করে সেই হিসাবে অ্যান্সার দেবো। অ্যান্ড যদি আপনার মনে কোনো কোয়ারিজ থাকে রিগার্ডিং ক্রিপ্টো, মিউচুয়াল ফান্ড বা আপনার কী কী ফান্ড আছে, এরকম কমেন্ট করতে পারেন। Thank you so much সবাই, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।